Assalamu Alaikum, back to horror. বন্দুক দিয়ে কী করবো এটা জানি না, বাট আমি একটা কোনো একটা শপে এসেছি, আর বন্দুকের এখানে কী লাগবে আমি এটা জানি না। আর এখানে চেয়ার টেবিল অনেক ধরনের, এটা রুমটা আমি দেখি তো কী আছে। এরকম বেসিং আছে আর টয়লেট আছে, টয়লেটের দরজা ওপেন করা যায় না। এখন আমি অন্য ঘরে, আরে পরে ফোনটা ওপেন করে আগে আমি দেখে নেই ঘুরে ঘুরে। আর এখানে আমার আইসক্রিম অনেক ফ্লেভার আছে, এরকম এরকম আইসক্রিম আছে, এরকম এসি আছে, ওকে। আর এখানে কি আছে? আর এখানে একটা ভয়ঙ্কর একটা মাস্ক আছে, ওকে ওপেন করে। আর এখানে ফোন রয়েছে, ওকে আমরা ফোনটা ধরি। কখন থেকে একজন কথা বলতে যাচ্ছে শপের মালিক। ওকে ওকে ওকে, ডান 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 ডান। আমাদের কাছে সব দিয়েছিস, তার মানে তোর ব্যবসা একদম ওরা দোরা চলবে। ওপেন করে দিয়েছে। আমার ক্যারেক্টারই প্রথমে চলে এসেছে। Okay, you like ice cream, banana ice cream সে খাবে। ওকে ওয়েট, এখান থেকে আমি একটা কাপ নেবো, কাপ নেবো ব্যানানা আইসক্রিম তাকে দেবো। Okay, give me your banana ice cream. আমাদের 2 টাকা দিয়েছে। এবার একটা আইসক্রিমের দাম হলো 2 টাকা। আমাদের লাভ হলো কি ক্ষতি হলো আমি এটা জানি না। আর মধ্যরাতে আমি আইসক্রিম বিক্রি করতেছি। এই বাচ্চাগুলো সত্য কিনা মিথ্যা আমি এটা জানি ভূত কাঠ। দেখো শুনশান রাস্তা, পুরো শুনশান রাস্তা। আরে বাবা তুই একটু অপেক্ষা কর, আমি আসতেছি। আমি দেখতেছি, আরে তুই কোথা থেকে এলি? পরে তো বাড়ির কোনো কেউ নেই। এখানে আমার ছবি লাগিয়ে রেখেছে, আর তো বাইরে কেউ নেই, তুই কোথা থেকে এলি? তুই ভূত নাকি আমি জানি না। সে ব্যানানা আইসক্রিম খাবে, 3টা ফ্লেভার খাবে একসাথে। ওকে সে 8 টাকা দিয়ে দিয়েছে। Okay, good night, bye bye, tata. Okay, আমাদের আরেকজন চলে এসেছে, লাইব্রেরি বয় চলে এসেছে, ওকে ম্যান চলে। আর রাতের বেলা চশমা কে পরে যায় না, চকলেট খাবে। ওকে চকলেট আইসক্রিম দিয়ে দিয়েছি, বাই বাই, টাটা। আরেকটা কাস্টমার এসেছে এখন 2টা। ওকে সে 2টা বাবল গাম আইসক্রিম ফ্লেভার খাবে, ওকে দিয়ে দিয়েছে, আমাদেরকে টাকাও দিয়ে দিয়েছে। Okay bye bye, tata, see you. এখন আমাদের দেখি আমাদের কোচ, আমাদের আরেকটা কাস্টমার এসেছে। আমাদের ব্যবসা একদম রমরম করে চলতেছে। সে অনেক এটা 2টা ফ্লেভার খাবে। ওকে আমাদের আবার টাকা দিয়েছে। আমাদের মোট 20 টাকা ইনকাম হয়েছে এইটুক সময়ের মধ্যে, 20 টাকা ইনকাম হয়ে। আমি দেখবো বাচ্চারা কোথায় যায়, বাচ্চারা বাড়ি হ্যালো বাচ্চা তোমার বাড়ি কোথায়? আরে এ ভূত নাকি আমি ভাবি, আরে এটা কোথা থেকে এলো আমি জানি না, এটা আমার ক্যারেক্টার আবার আসতেছে, এটা কোথা থেকে আসতেছে আমি জানি না। ওকে হ্যালো, কি খাবে? ওকে সে আবার খাবে, এটা বার্গার আবার ফুরায় গেছে, 2টা ফ্লেভার খাবে। এখান থেকে আমাকে আবার রিপেয়ার করতে হবে। ওকে আমি এখানে রেখে দিলাম, এখন আমাদেরকে তাকে দিতে হবে। ওকে টু ফ্লেভার হয়ে গিয়েছে। এবার আইসক্রিম সরি একটু লেট হয়ে গেছে, বাট because আমার ফুরিয়ে গিয়েছে। ওকে আমাদের টাকা দিয়ে দেওয়ার 24 টাকা হয়েছে।
আর আমার ক্যারেক্টার এসে মুখ ভ্যাংস হচ্ছে কেন আমি জানি না, বাড়ি থেকে মারপিট খেয়ে এসেছিস নাকি আমি এটাও জানি না। আর ওকে আইসক্রিম thank you বলবো, একটু মুখটা একটু হাই স্মাইল কর, তা না সে মুখ ভেঙচি দিচ্ছে আমাকেই। ওকে আবার আইসক্রিমের দোকানে এখানে কিছু একটা এসেতে হয়েছে। ও না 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 না, দরজা ওপেন হয়ে বন্ধ হয়ে গেছে, এখানে ভূত আসছে নাকি আমি এটাও জানি না। প্লিজ দরজা ওপেন করে দে, প্লিজ প্লিজ। তো ওকে আমি ভয় পেয়ে গেছি, এখানে দরজা ওপেন করে দে, আমি তো বেঁচে গেছি। ওকে আর একটা নাড্ডু কাস্টমার চলে এসেছে, এখন তাকে তিনটা ফেভারিট আইসক্রিম আমাকে দিতে হবে। লেমন আইসক্রিম কে খাবে এটা জানি না, লেমন খাবে, চকলেট খাবে, আর কি খাবে, ব্যানানা আইসক্রিম খাবে, সবগুলো একসাথে একসাথে টেস্ট করবে সে। ওকে আইসক্রিম এখন তো ব্যানানা আইসক্রিম আবার রিপেয়ার করতে হবে, ব্যানানা আইসক্রিম তো ফুরিয়ে গিয়েছে, আমাকে রুমের মধ্যে যেতে হবে। ব্যানানা আইসক্রিম কোনটা? ওকে এটা ব্যানানা আইসক্রিম এখন আমাকে এখানে রাখতে হবে। ওকে আমরা আবার প্রথম থেকে ব্যানানা আইসক্রিম রেখে দিয়েছি, কিন্তু আমাদের আরেকটা কাস্টমার চলে এসেছে। ব্যবসার মধ্যে অনেক লাভ হচ্ছে। আর ভাবছি আমার একটা আইসক্রিম ব্যবসা, এত রাতে আমার দোকানে কে আইসক্রিম খেতে আপনি এটা চাই না। আর এই দোকানে যে আসলে অনেক ভালো। আর একটা আইসক্রিমের একটা বাচ্চা এসে, বাট তুই কী আইসক্রিম খাবে ওটা বলতে হবে যে কোন আইসক্রিম, কোনো আইসক্রিম চাচ্ছে না, কোশ্চেন মার্ক আছে। আর এখানে কিছু একটা লেখা আছে, দুটো আইসক্রিম ওকে দিতে হবে। ওকে বাবল গাম আইসক্রিম তাকে দিতে হবে দুইটা। ওকে আমার এখানে কাপটা নিলাম, আমার বাবল গাম আইসক্রিম তাকে দেবো। ওকে দুইটা ফ্লেভার দিতে হবে একসাথে। ওকে আইসক্রিম সে অনেক পরিমাণে হাংরি, তাকে আর একটা দিতে হবে। অনেক মজা লেগেছে, এই জন্য তাকে আর একটা দিতে হবে। আরে তোর এত খেতে হবে আইসক্রিম, এত খেতে হয় না, ঠান্ডা লেগে যায়। তাহলে ওকে দুইটা আইসক্রিম দেওয়ার পরে সে যাবে। ওই তো সব ব্যানানা আইসক্রিম খেয়ে ফেলে, মানসিকে আমি কী দেবো? আবার আমাকে আনতে হবে রুম থেকে। এখানে বাবাল কালার আইসক্রিম সব ও খেয়ে ফেলেছে। বাবাল কালার আইসক্রিম প্যাকেটটা এই যে এখানে বাবাল কালার আইসক্রিম প্যাকেটটা রয়েছে, ওকে আমি আবার এখানে রেখে দিচ্ছি বাবাল কালার আইসক্রিম। এখন আমাদেরকে বাচ্চাদের জন্য ওয়েট করতে হবে। আরেকটা বাচ্চা চলে এসে, বাট তোর মুখটা এমন কেন, তোকে কি করেছে ফ্যামিলি, তোকে মেরেছে নাকি? আবার তোর মুখটাই হয়েছে বাংলার পাশের মধ্যে, তুই আবার লেমন আইসক্রিম কিসের জন্য খাবি এটা বুঝতেছে না। Okay ice cream bye bye tata. তারপর ওকে thank you বলে গেছে, তাহলে তো ফেসটা তো ঠিক কর। এখানে লেমন আইসক্রিম ফুরিয়ে গেছে, এখন লেমন আইসক্রিম আনতে হবে। ওকে এটা লেমন আইসক্রিম, এখন আমরা লেমন আইসক্রিম এখানে রেখে দিলাম। ওকে লেমন আইসক্রিম ফুল আরেকটা কাস্টমার চলে এসেছে। এখন আমাদেরকে চকলেট ফ্লেভার দিতে হবে, আর কি ফ্লেভার, ওকে একটা ফ্লেভারও খাবো। ওকে আমাদের টাকা দিয়ে দেবো, মোট 46 টাকা হয়ে গিয়েছে। আইসক্রিম নিয়ে কোথায় যাচ্ছে? সব বাচ্চা একই রাস্তায় যাচ্ছে আইসক্রিম নিয়ে। ওখানে আরেকটা চলে এসে শুধু ব্যানানা ফ্লেভার খাবে। আর তোরা এত ব্যানানা ফ্লেভার খাস কেন? কি মজা ব্যানানা ফ্লেভার, আবার সবাই যায় না।
চকলেট খেতে অনেক মজা। কারণ আরেকটা কাস্টমার চলে এসে, বাট সবাই ব্যানানা আইসক্রিম খাচ্ছে আর বাবল গাম আইসক্রিম খাচ্ছে, চকলেট আছে কেউ দেখতেছে না, কেউ খাচ্ছে না। ওকে বাবা টাটা সি, ওকে বাবা টাটা। 52 62 টাকা হয়ে গেছে। আবার এসেছে আমাদের কাস্টমার। এখন আমাদেরকে লেমন আইসক্রিম দুটা ফ্লেভার লেমন শুধু দিতে হবে। ওকে বাবা টাটা সি, দেখানো। আরে বাড়িতে যে আইসক্রিম নে তাড়াতাড়ি করে। ওকে আমাদের কাস্টমার জন্য অপেক্ষা করতে হবে, অপেক্ষা কখন সে কখন বাড়ি যাবো এটাই তো আমি বুঝতেছি না। আমাকে এখন কি করতে, ও না অন্ধকার হয়ে গেল, কিছু ভূত টুত আসবে নাকি? আমাকে এখন পাওয়ার সাপ্লাই বক্সটা খুঁজে বের করতে হবে। I think এটা বাইরে হয়তো হবে, বাইরের চিহ্ন দেখাচ্ছে। এই সুনসান রাস্তার মধ্যে আমি একা, কোনো দোকান ওপেন নেই, আর লাইট অফ হচ্ছে, একে নিভতে সব। আমার অনেক ভয় হয়, তাড়াতাড়ি ঠিক হয়ে যায় পাওয়ার বক্স, পাওয়ার তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে তাড়াতাড়ি ঠিক হয়ে গিয়েছে। এখন আমি তো কোনো দিকে না দেখে আমি কিন্তু এখানে দৌড় মারবো। এখানে শুনশান রাস্তা, একদম শুধু আমি মাত্র একা আছি। আমাকে যদি কোনো ভূত এসে আমাকে তুলো না, এটা কোথা থেকে এলাম সাইড, এটা আমার কাস্টমার চলে এসেছে। হ্যাঁ কাস্টমার চলে এসেছে। হ্যাঁ আরে রাতের বেলা কে চশমা পরে, I think চশমা পরে রাতের বেলা ভূতকে দেখতে না পারে, সে ভূত দেখবেও না, সে ভয়ও খাবে না। ওকে সে আইসক্রিম খেয়ে দিয়ে দিয়েছে, এখন সে আমাকে টাকাও দিয়ে দিয়েছে। বাট আমাদের 100 টাকা কখন পূর্ণ, আবার সে চলে এসে। আরে এত আইসক্রিম খেতে নেই, ঠান্ডা লেগে যাবে, সে ব্যানানা ফ্লেভার খাবে, আবার বলবে আইসক্রিম খাবো। ওকে দুটো দিয়ে দিয়েছে। ওকে বাবা টাকা আমাকে 62 টাকা হয়ে গিয়েছে। বাট আমাদের এতক্ষণ বিক্রি করতেছে, আমাদের কোনো প্রফিট হচ্ছে ও না। ভূত চলে এসেছে, একে আমাকে আইসক্রিম এখন দিতে, আমাকে আইসক্রিম দিতে অনেক ভয় লাগতেছে। আমাকে ব্যানানা ফ্লেভার, ভূত ব্যানানা ফ্লেভার আইসক্রিম খাবে, দেখি আমাদের কী হয়। ভূতকে দিতে হবে, না হলে আমাকেও খেয়ে ফেলবে। তোমার ব্যানানা আইসক্রিম সেটা দিয়ে দিয়েছি, এবার কী হবে এটা যায় না। অন্ধকার ভূত ধরে ফেলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Please like this video, subscribe. Allah হাফেজ।